আগের ভিডিওতে বলেছিলাম এই Step-Up Module দিয়ে 220 ভোল্টের এসি লাইট জ্বালাবো। সেই ভিডিওতে আমরা ম্যাচের কাঠি জ্বালাতে পারলেও কাগজ বা সুতা জ্বালাতে পারিনি। এই ভিডিওতে আমরা পরীক্ষা করব দুটি এসি লাইট, একটি 10 ওয়াটের আর একটি 100 ওয়াটের। 10 ওয়াটের লাইটটি চেক করার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। এবার স্টেপ আপ মডিউলটিতে 3.7 ভোল্ট পাওয়ার সাপ্লাই দিব এবং লাইটটি নিচে রেখে দিব।
ऐसे खिलौने बाजार में बहुत बिकते हैं।
এবার আউটপুটের তার দুটি লাইটের সাথে কানেক্ট করব, কিন্তু লাইটটি জ্বলছে না। চলুন স্টুডিওর লাইট অফ করে দিই। প্রথমে একবার ব্লিঙ্ক করলেও পরে ঠিকভাবে জ্বলছিল। আবার স্টুডিওর লাইট অন করার পরও দেখা গেল লাইটটা খুব হালকাভাবে জ্বলছে, কিন্তু লাইটের কিছুই হয়নি, লাইটটা আগের মতোই জ্বলছে। এবার 100 ওয়াটের লাইটটি চেক করে নিয়ে স্টেপ আপ মডিউলের পাওয়ার সাপ্লাই দেওয়ার পর দেখা গেল দুঃখজনকভাবে লাইটটি একদমই জ্বলছে না। তবে ভালো খবর হলো লাইটের কোনো ক্ষতি হয়নি, পরীক্ষার পরও এটি আগের মতোই কাজ করছে।